মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী ডোনাল্ড Trump এবং kamala harris দুজনকেই পাপী আখ্যা দিলেন ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিস। Trump এর অভিবাসন বিরোধী নীতি আর কমালার গর্ভপাতের পক্ষে অবস্থানের কারণেই এমন মন্তব্য তার। আর শুধু এইটুকু বলেই তিনি ক্ষান্ত হননি, ভোটারদের পরামর্শ দিয়েছেন তুলনামূলক কম পাপীকে বেছে নিতে। আর তার এই মন্তব্যে তোলপাড় চলছে।
সাধারণত কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতি বা নির্বাচন নিয়ে মন্তব্য করেন না পোপ ফ্রান্সিস। তবে আসন্ন মার্কিন নির্বাচন নিয়ে উত্তেজনার আঁচ বোধহয় স্পর্শ করেছে ক্যাথলিক ধর্মগুরুকেও।
Sia quello che butta via i migranti.
Asia সফরের শেষ প্রান্তে পৌঁছে বিতর্কিত এক মন্তব্য করে বসেন পোপ।
La tua domanda ha fatto una favore
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দুই প্রার্থীরই সমালোচনা করেন তিনি। অভিবাসন বিরোধী নীতির কারণে Trump কে এবং গর্ভপাতের পক্ষে অবস্থান নেয় হ্যারিসকে আখ্যা দেন পাপী হিসেবে।
dei bambini, dei minorenni, è un crimine. Non posso
দুজনেরই অবস্থান প্রাণের বিরুদ্ধে।
qualificare
অভিবাসীদের আশ্রয় না দিয়ে তাড়িয়ে দেয়া, কাজের সুযোগ না দেয়া কুৎসিত চিন্তা, পাপ।
questa azione di guerra
অভিবাসন এক ধরনের অধিকার যা বাইবেলের old টেস্টামেন্টে রয়েছে।
troppo sanguinaria o no, ma per favore, quando si vedono corpi di bambini uccisi, quando si vedono che per...
বিজ্ঞান বলে প্রথম মাসেই একটি ভ্রূণ থেকে মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হতে শুরু করে। তাই গর্ভপাত মানে মানব হত্যা।
যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে মার্কিনীদের তুলনামূলক কম পাপী ব্যক্তিকে বেছে নেওয়ার পরামর্শ দেন পোপ।
Non andrò a Parigi, non andrò.
vote দেয়া খারাপ নয়, আপনাকে ভোট দিতে হবে এবং তুলনামূলক কম পাপীকে বেছে নিতে হবে।
Poi la prima,
কম পাপী কে, kamala harris নাকি ডোনাল্ড Trump?
tu hai toccato un punto molto, molto dolente, molto
আমার জানা নেই। সবার নিশ্চয়ই নিজস্ব চিন্তা রয়েছে।
পোপের এমন মন্তব্যকে অনধিকার চর্চা মনে করছেন অনেক মার্কিনী, তবে পক্ষেও মত দিয়েছেন কেউ কেউ।
The lesser of two evils is
কম পাপীকে বেছে নেয়ার কথা বলার একমাত্র অর্থ হলো তারা দুজনেই পাপী, এমন ধারণা পোষণ করা। জানি না পোপ কিভাবে এই দৃষ্টিভঙ্গি পোষণ করলেন।
আমি তার বক্তব্যকে সমর্থন করি। বর্তমান পরিস্থিতিতে আমাদের দুজন প্রার্থীর কেউই মহান নয়, কেউই তার দলের সেরা প্রার্থী নন।
হোয়াইট হাউসের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে আসে পোপের মন্তব্যের ইস্যুটি। সাংবাদিকরা এ প্রসঙ্গ তুললে বিষয়টি উড়িয়ে দেন মুখপাত্র জপিয়ারে দা ক্যারিন।
পোপ তার নিজের মন্তব্য করেছেন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। পোপের মন্তব্য নিয়ে প্রেসিডেন্ট বাইডেনের সাথে আমার কথা হয়নি।
2016 সালের নির্বাচনের আগেও Trump এর অভিবাসী বিরোধী অবস্থান নিয়ে সমালোচনা করেন পোপ। বলেছিলেন, তার দৃষ্টিতে Trump খ্রিস্টানই নন। Dorothy Tasrin, Jamuna news.